ড্রেসটার মধ্যে ডিফারেন্ট একটা ব্যাপার আছে, এত কম প্রাইসে চলে আসছে ড্রেসটা। নর্মালি এই ধরনের যে ড্রেসগুলো আসে ওগুলা কিন্তু আপনার প্রাইস চলে যায় ছয় ছয় সাত হাজার টাকার উপরে, বাট এটার প্রাইস এত কম আসবে যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে। এটার যে ফ্যাব্রিকের কোয়ালিটি এবং এটার যে ডিজাইন, এটার এভরিথিং সবকিছু অনেক সুন্দর। এটার দামান থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট সুন্দর। এই ড্রেসের দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
সঞ্জয়
আর এটার দোপাট্টাটা দেখছেন খুব সুন্দর একটা কোটার মধ্যে একটা ভেরি নাইস একটা দোপাট্টা। এন্ড এই ড্রেসটা হচ্ছে আপনার একদম রেডি কালেকশন। হ্যাঁ, এটার কামিজটা হচ্ছে রেডি বাট ফ্রি সাইজ। যার এটা বডিতে চাপানো লাগবে সে কি করবেন, এটাকে বডিতে চাপাই নেবেন। এবং এই ড্রেসটা এখন আমরা শোরুম থেকে, আমাদের জানেন যে সেল চলতেছে, শোরুমে সেল উপলক্ষে এটাকে অনেক কম প্রাইসে পাবেন। এটার যে হাতার ডিজাইনটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করছে, দেখছেন কাটওয়ার্ক করছে। এন্ড এটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করা, এন্ড এটা সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক নাইস একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এরকম করে কাটওয়ার্ক করা। এন্ড যেহেতু এটা কাটওয়ার্ক করা, এটার ভিতরে এই জন্য ইনার ইনার সেটিং করে এটা বানানো। হ্যাঁ, যেহেতু এটা কাটওয়ার্ক করা, ছিদ্রে ছিদ্রে করা, এই জন্য এটার ভিতরে ইনারটা কিন্তু দিয়েই এই ড্রেসটা বানানো হয়েছে। সামনের পার্টে ইনার দেওয়া হয়েছে, পিছনের পার্টে ইনারের দরকার নাই, কারণ পিছনের পার্টে যেহেতু কাটওয়ার্ক নাই। এন্ড সামনের পার্টটা দেখেন অনেক সুন্দর, দেখেন wow, such a lovely dress. এটার যে এমব্রয়ডারি কাটওয়ার্কের ডিজাইনটা, সিকোয়েন্সের কাজ এত সুন্দর, এত নাইস একটা ড্রেস। এরকম করে এমব্রয়ডারি করা। এই যে এটা ড্রেসের বডি কত আছে?
পঞ্চাশ আছে
বডি ফিফটি আছে, বডি আছে ফিফটি, বডি হচ্ছে ফিফটি, ফ্রি সাইজ দোপাট্টা দে। এটা যদি কারো লাগে সেটাকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার, আমি তারপরে বডিটা মেজারমেন্ট করে বলতেছি। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টা এরকম ট্রেসেল করে থাকবে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, অনেক নাইস একটা ড্রেস। আপনি জাস্ট ডিসাইড করেন কোনটা নিবেন, আমার পরাটা নাকি এইটা, কোনটা বেশি ভালো লাগতেছে। ফ্যাব্রিক হচ্ছে কটনের উপর আপু, দেখেই ভালো লাগবে, দেখেই আপনার ভালো লাগবে। এইটা নেন অথবা আমারটা নেন। এক্সিলেন্ট একটা collection, very nice and very excellent একটা কালেকশন। এইটা আপনার যার যেটা লাগে আপনি সেটাকে নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো না দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড পরতে অনেক বেশি কমফোর্টেবল, মানে পরে এত আরাম লাগে যেহেতু কটন ফ্যাব্রিকের উপরে, অ্যান্ড দেখতেও খুব সুন্দর লাগে। অ্যান্ড এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর। যারা এরকম থ্রি পিস পরতে পছন্দ করেন আপনি নিঃসন্দেহে এটাকে নিয়ে নিতে পারেন। অ্যান্ড আমার পরাটাও কিন্তু সেম ভাবে, আমি বুঝলাম না ভিডিও রেখে কোথায় চলে গেছে,
ওই ফিতা বিচ্ছেই পায় না।
তো এগুলো তোমরা আগে করাবে না। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার দামানটা, দামানটা দেখছেন, আমি ভিডিও করতেছি নাকি এখানে তামসা করতেছি আমি তো কিছু বুঝতেছি না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে অনেক সুন্দর। আরে ড্রেসটা দে, বুঝি না আমি কিছু, তুমি কি করতেছো ফোনের মধ্যে?
আমি এটা ইয়ে বাইর করতেছি, ফিতা খুঁজতে বলছি, খুঁজে পায় নাই।
এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস। তোমরা এগুলো আইসে কি করছো তখন, তোমরা এগুলো বের করে রাখবে না লাইভের সময়, তোমাদের এসব যা মেজারমেন্টে খুঁজে খুঁজে লাগাও।
এটার বডি হচ্ছে ফ্রি সাইজ ফিফটি প্লাস হবে, লম্বা হচ্ছে ফর্টি এইট হবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, নেকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এন্ড এটার দোপাট্টা তো আমি খুলেই দেখাইছি, দোপাট্টার মধ্যে এরকম করে টার্সেল করা আছে। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? প্রাইস কত বলো? Discount প্রাইস বলো।
ট্যাগ দেখো।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন একুশশো পঞ্চাশ টাকা অনলি।
একুশশো পঞ্চাশ টাকা।